একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বাজিতপুরের বাহেরবালীতে পশ্চিম পাড়ায় রাসেল মিয়া ও তার পরিবার পরিজনদেরকে বিভিন্নভাবে নির্যাতন, মারধর এবং আহত করেছে। তাদেরকে এখন বাড়িতে থাকতে দিচ্ছে না, বিভিন্ন জায়গায় তাদের উপর চড়াও নির্যাতন শুরু করেছে। এ বিষয়ে রাসেল মিয়া বাদী হয়ে একটি মামলা দায়ের করে। মামলা দায়ের করার পর জামিনে এসে আবারও তাদের উপর চরম নির্যাতন শুরু করে এই মিনহাজ উদ্দিন ও তার লোকবল।
তানভীরের বিচার চাই, মিনহাজের বিচার চাই, তানভীরের বিচার চাই,
তানভীরের বিচার চাই।
বিচার চাই,
তানভীরের বিচার চাই।
তানভীরের বিচার চাই,
তানভীরের বিচার চাই।
মিনহাজের বিচার চাই,
বিচার চাই, তানভীরের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই,
মিনহাজের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই,
মিনহাজের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
মিনহাজের বিচার চাই। মিনহাজের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
মিনহাজের বিচার চাই। মিনহাজের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই,
মিনহাজের বিচার চাই।
বিচার চাই,
বাহেরবালী গ্রামের জনগণ এই সন্ত্রাসের জন্য
তানভীরের বিচার চাই।
জানাইতেছে। ঠিক আছে, আমরা বাজিতপুর থানার
চিকিৎসা চলতেছে।
চিকিৎসা চললে এটা এইভাবে রাখছো কেন?
এর বক্তব্য নেন। এর মধ্যে দু তিনজনের অবস্থা খুব খারাপ। একজনের পাওয়ার অবস্থা খারাপ, আর দুইজনের চোখের অবস্থা খুবই খারাপ। বর্তমানে ঢাকা মেডিকেলে আছে। দুই চোখ দুটোই একবারে অচলের মতোই। আর এন এসে যে গুলি করছিল মিনহাজ নামক যে সন্ত্রাস, সে গুলি করছিল এবং রান্দা দিয়া ঘরগুলি অনেক তিন চারটা ঘর কুবাইছে, পাঁচটা ঘর কুবাকুবি করছে, কুবাইয়া একবার টিন টান সব ফেলেছে আর গুলি করছে। গুলিটা তোমরা দেখছেন, গুলিটা আমরা জব্দ করছি, আমরা পাইছি বিচারা, গুলিটা আমরা থানার মধ্যে আমরা দিয়ে দিছি অলরেডি। এরপরেও তারা আমরা বাজিতপুর, আমাদের বাতিজা বাজিতপুর গিয়েছিল, এখানে এদেরকে সন্ত্রাস লাগায়া তারা চাইছিল যে মারধর করতে, মানে মারলে তো।
এখন কি অবস্থা, কি পরিস্থিতির মধ্যে আছেন?
পরিস্থিতি আমরা অবস্থা এখন আতঙ্কের মধ্যে আছি। কারণ আমরা বাজিতপুর যাইতে পারতেছে না আমাদের লোকজন। বাজিতপুর গেলে এরা সন্ত্রাস দিয়া এই মারধর করাইতেছে। আর আমার বাতিজা একজন লালন থাকে বাজিতপুর, ওনারা নাকি বাসাত গিয়া হামলা করছে মারার জন্য, গুলি করতে গেছিল। তানবীর নামক যে সন্ত্রাস, এগুলো অন্য গোষ্ঠীর তানবীর সন্ত্রাস, তানবীর এ নাকি আমার বাতিজারা দৌড়াইছে মারবার জন্য। এরপর আরেকজন বাজিতপুর থাকে, ওনাকেও মারছে, ইয়া রান্দা নিয়া অস্ত্র নিয়া চাইছিল যে মারধর করতে।
আমরা বাজিতপুর বাজারে এই তানভীর নামের সন্ত্রাসের ভয়ে আমরা বাজিতপুর বাজারে যাইতে পারি না। আমরা উপজেলার মধ্যে যাওয়া বন্ধ করে দিচ্ছি। আমরা এর ভয়ে যাইতে পারি না। আমরা খুব আতঙ্কের মাঝে আছি। পিস্তল দিয়া গুলি করে দিব, কোন সময় জানি মাইরাল আমরা জানি না।
এজন্য কি চান?
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এখন আপনি কি চান এই
এই ঘটনার আমরা তানভীর নামের সন্ত্রাসীর সুষ্ঠু বিচার চাই। আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা নিরহ মানুষ, আমরা সুন্দরভাবে চলতে চাই, জীবনযাপন করতে চাই। বাজিতপুর বাজারে আমরা আতঙ্কের মাঝে আছি, যাইতে পারি না এখন। আমার ছোট ভাই রেজন শাহ গেছেন পাটলি, পাটলি যাওয়ার পথে, বাজিতপুর যাওয়ার পথে পাটলির মোড়ে ফেরিঘাটে ওঠার পরে ওই তিন চারটা বাইক নিয়ে আইসা তারে অ্যাটাক করছে। অ্যাটাক করার পরে উনি আল্লাহ বাঁচাইছে। এ তাড়াতাড়ি ঘুরতে দা, আমার একটা বোনজামার বাড়ি ছিল এই মুড়ে, পাটলির মুড়ে। এরার বাড়ি নিয়ে বাইক নিয়ে যখন গেছে, তখন এরা চলে গেছে, নাইলে তো আল্লাহ জানে এরা মাইরে ফেলাইতো।
ঠিক আছে।
থানা থেকে লোক আসছে, আমাদের মামলা হয়েছে। মামলা হওয়ার পরে আমার বড় ভাই কাজু মিয়া এবং আমার কাকা কুলমুদ্দি কাকা গেছিল মামলার জন্য। ওই দিক থেকে হেরা সন্ত্রাস লাগাই দিছে। সন্ত্রাস এই যে আমাদের বাহেরবালির হাজিবাড়ির জামাল মিয়ার ছেলে তাম্বির করে নাম, ওর নাম। হ্যাঁ, আমার বাইরে সরকারি মেডিকেলের সামনে রুগী দেখার জন্য গেছিল, মারধর করছে। মারধর করার পরে বিগত 4 দিন পূর্বে আমি বাজিতপুরে গেছিলাম, ওইখান থেকে খন্দকার বাড়ির মানুষে বলে দিছে, আমি যাইতেছি। যাওয়ার পরে হ্যাঁ সাত আটটা মানুষ নিয়ে চারটা বাইক নিয়ে আসছে। আসার পরে আমার গ্রাউ দিছে, আল্লাহ আমার বাঁচায় রাখবার মালিক, এর সাথে পিস্তল নিয়েও আসছে। দ্বিতীয়বারের ঘটনা, তাম্বির বলে নাম, হের বংশও না, এই ছেলেটা হের ফুফাত্তো ভাই, মিনহাজ নামের খন্দকার বাড়ি সন্ত্রাসের ফুফাত্তো ভাই, আরেক সন্ত্রাসকে ভাড়া করা হয়েছে। এ আমাকে আলাতুল, হ্যাঁ, সবসময় বাবা কর, বাবা খায়। তো যাক, হ্যাঁ, পিস্তল নিয়ে আসছে আমার মারার জন্য, আল্লাহ তাআলা আমার বাঁচাইছে। আমার এক বোনজামার বাড়ি ছিল পাটুলি, এখানে দোকানপাটের লোকও জানে, এখানে প্রমাণও আছে। পাটুলি আমি আমার বোনের বাড়িতে গিয়ে আমি বাঁচতে পারছি, বাস অতটুকু। আর গুলিটার বিষয়টা, গুলিটা আমরা পাইছি, মামলা হয়েছে। মামলা হওয়ার পরে এই গুলিটা থানার থেকে জমা দিছে, হারায় নিছে, দিকটা জমা নিয়ে নিছে, জমা নিছে আর কি। হ্যাঁ, ঠিক আছে। এই বিষয় আমরা বাংলাদেশ নেতৃবৃন্দরা যারা আছে, প্রধানমন্ত্রী, ঠিক আছে, আমরা মূর্খ মানুষ, বেশি কিছু বলতে পারবো না। প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার চাই, ন্যায় বিচার চাই। আরও নেতৃবৃন্দ বাজিতপুর।
এই আমরা কথা
আসসালামু আলাইকুম। শুক্রবার দিন জুমার নামাজ পড়ে আমি এদিক থেকে আসি, তো মিনহাজ নামের একটা সন্ত্রাস আছে, ওই ওর বাড়ির থেকে ডাকাইছিল আমারে, আগের দিন আর কি ডাকাইছিল। তা আমার শরীরে অনেক জ্বর ছিল, জ্বর তার কারণে আমি যাইতে পারি নাই। তো ও শুক্রবার আমি নামাজ পড়ে আইছি, আসার পরে ও এখানে দাঁড়ায় আছে, তা আমার দিক ওই ডাক দিছে, "এই এদিকে।" তো আমি এখানে আসছি, আসার পরে ওই বলতেছে, "কিরে, আমি মিনহাজে তোরে একটা দায়িত্ব দিছিলাম, তুই এটা কি করছস?" তা আমি কই, "কাকা, আমার শরীর অসুস্থ, অনেক জ্বর ছিল, আমি তো যাইতে পারি নাই।" তে তুই হাওয়ার পোলা যাইতে পারো নাই, আমি মিনহাজে তোরে একটা দায়িত্ব দিছি, তুই যাইতে পারস না, তুই আমার জানাইবি না? বলে, "তুই যাইতে পারস নাই।" আমি কই, "কাকা, আমি তো অসুস্থ, অসুস্থতার কারণে আমি যাইতে পারি না।" তে তুই যাইতে পারস না, তুই বেয়াদবি করছস না? তে আমার একটা চাচা ছিল ওখানে, তো মিনহাজ কি হয়েছে, কি হয়েছে? বলতেছে, "এই, 10 হাত তফাত যা তুই, তুই 10 হাত তফাত যা, আমি যে এর চারটা চড় দিয়ে ওখানে, এমন কোনো মারফত আছে কিছু কইব?" তে এমনি আমারে কয়ে সারি আমার চড়টা মারছে, চড়টা মারছে পরে আমার মা কইতেছে কি, "তুমি কি করলা? তুমি আমার ভিতরে চড় দিলা কি লিগা? এই নুরির জি," কয়ে সারি আমার মারও থাপ্পড়, থাপ্পড় দিয়া সারি হাতের মধ্যে কি আছিল এটা দিয়া সারি আমার মারে এটা মারছে। এটা মারার পরে আমার মার এখন চারটা ফাইটে গেছে গা। আর আমার বাপেরও, হ্যাঁ, বাড়িত গেছে, বাড়িত গেছে, আমার মারে মাইরা, আমারে মাইরা বাড়িত গেছে, বাড়িত দিয়া সাইরা বন্দুক লইছে, বন্দুক লই আসাইরে, এখন আসাইরে গুলি লই লাইছে, পিস্তল দিয়ে। চারটা গুলি করছে, আমার ভাইরে দুইটা গুলি করছে, আমার দুইটা গুলি করছে। গুলি করার পরে এই যে গুলি, এদিক দিয়ে আমি এখানে দাঁড়ানো ছিলাম, এই জায়গার মধ্যে এখানে গুলি করছে, এদিক দিয়ে ঢুকছে, এই পাশ দিয়ে বের হইছে, ঠিক আছে? তো এই পাশ দিয়ে বের হইছে, বের হওয়ার পরে এখনো প্রায় 2 ঘন্টার মধ্যে ঝগড়া করছে, গাওয়াগাই করছে, আমরা অনেক অত্যাচার করছে। আমার এক ভাইয়েরে গায়ে দিয়া পাওয়ার তালা দিয়ে একটা ঢুকে গেছে আর কি, গায়ে মারছে। আর আমার বাড়ি ঘরে কুবাইয়া একবারে অস্ত নষ্ট করে লেছে। তে <clears throat> আমার কথা হইতেছে, আমরা নিরীহ মানুষ, সারা গ্রামবাসী দেখছে আমরা বিষয়টা। আমরা বর্তমান মেম্বারও ছিল, মেম্বারেও আমরা অনেক সহযোগিতা করছে, কিন্তু মেম্বারও অনেক কিছু করছে।
বর্তমান মেম্বারও ছিল। মেম্বারও গায়ে মারছে।
আচ্ছা, মেম্বারও গায়ে মারছে।
আচ্ছা, এই বিষয়ে
এই বিষয়ে আমরা গেছি, মামলা করছি। মামলা করার পরে পুলিশ আইছে, পুলিশ আইসেরা মিনহাজেরে গ্রেপ্তার করে নিছে। নেওয়ার পরে
কি হইছে? বাজিতপুর মামলা করার জন্য যাওয়ার পর
একদম কি আছে কি না, এটা বলেন।
পুলিশে আসামি মিনহাজেরে ধরছে, মিনহাজে কিছুদিন যাবত বাইরে গেছে গা। এখন বাইরে আমরা খুব হুমকি ধমকি দিতেছে। এখন আমরার উপরে খুব হুমকি দিতেছে যে আমরা যে কোনো সময় 1 কোটি টাকা বাজেট করছে, আমরা দুই ভাইরে মারানোর লাগি, আমরা দুই ভাইরে মাইরা লাইব, 1 কোটি টাকা বাজেট করছে। আর আমার ভাই গেছিল 2-4 দিন আগে বাজিতপুর, আমার ভাইরে ধরছে, ধইরা সাইরা গুলাগুলি করছে, গুলি করতে চাইছিল আর কি, মাইরা লাইতে চাইছিল।
কিছু বলতে চাই।
পরে আমার ভাই এখান থেকে জান বাঁচায় আইছে কোনো রকম।
আমার ছেলে যাইতো। তা আমার ছেলে কইছে, রাইতের 1টা বাজে, 2টা বাজে, আম্মা মিনহাজে ফোন দিছে, যাইতাম। আমি কই, না, অত রাইতে আমি দিতাম না, অত রাইতে যাওয়ান যাইতো না, আমি দেই না। দেই না পরে আর আমার ছেলের গলা ব্যথা, জ্বর। তারপর দা আইছে, নামাজটা আইছে পরে।
এবারে এজ এ সন্ত্রাস আমি তো জানিও, আমরা তো দেশে সবই জানি। এরপরে আমি দিছি না, আমি কই না, রাইতে 2টা বাজে ফোন দিলে যাওয়ান লাগতো না।
পরে কি হয়েছে?
পরে আমার ছেলে আইসে নামাজটা, আয় আমি নামাজ পড়তেছি, এম ভাইয়া ডাকতাছে, রাসেল রে, রাসেল রে ডাকতাছে। পরে এম বাইরে গেছে, আমি নামাজ বাইরে যখন ইহানো গেছে পরে কইতাছে আমি মিনহাজ ইয়া কবর দিই, তুই যাস না কি, তুই যাস না কেরে? আমি কাকা আমার শরীর ভালো না। আমার ছেলে নিউর কইতাছে, কাকা আমি অসুস্থ, আমি বিছনা তুলতাই না, আমার গলা ব্যথা, আমার জ্বর, আমি উঠতারি না, আমি অসুস্থ। তুই অসুস্থ, তুই আমার কবরটা জানাস না? মোবাইল ঠিক করে দিত, মানে মোবাইল এটা ঠিক হইতো না, আগে দা জানাই দিছে ঠিক হইতো না, এরপরও বহাবুহি করতেছে।
পরে কি হয়েছে?
করতেছে পরে কো কালি মারতো যাইতাছে, মারতো যাইতাছে, যাইতাছে কইরা মার ইয়া চর মারছে, চর মারছে। পরে আমি বাইরেছি, বাইরে আমি কই কে রে তুমি আমার ছেলের মারু দু, তোমার বাত কা আমার ছেলে? আমি কই কি রে তোর মা কি কইছে রে? আমার ছেলে কইছে আমার মা ঠিকই কইছে। কইছে পরে অম্বাই আমার সর মারছে। কখন যে তোরও সরাই, তোর মারও সরাই, কেন বাপ আছে রে ফিরাই তো ফিরাই তার বউ। এমপে আমার ছেলের সর দিয়ে আমারও সর মারছে। সর মারছে পরে আমার ছেলেরে দইরে হাতে নিচে নিয়ে পাঞ্জাবি সাঞ্জাবি টুহি টাহি গিঞ্জি মিঞ্জি সারা তা করে লুঙ্গি সুঙ্গি লন্ড মন্ড করে দিছে ফাইরা। আর আমার ছেলের ইমন মুরানি ইমন উস্তানি লাইতানি।
সে কি একলাই ছিল?
একলাও একলাও, আমার ছেলেও একলাও, এইসব কেউই নাই, ছেলে একলো। আমি তো আর সাবাস পাই না ধরতাম। এরপরে দা আমার আরেকজন আইসে, আইসে পরে এরপরে দই রাখা গেছে, গিয়া বাইক গিয়া সেইরা এ মানু আনছে, লয় আয়া সেইরা আমরা দেয় নিয়ে ইডার সুডে আমরা বাইক বইতারি না, এই হানায়া দেয় না আপনারা কংকের দিকটা দেয় এটা আমরা দলা কইরা তুইছি। আর গোষ্ঠী সবাই আয় আমরা এই গড় ধর কুবায় লাগছে না, সারা গড় ধর ভেঙে গেছে। আর এই গুলি আমার চোখের মেঝে এমন হয় জয় ইটের চাক্কা লয়া অত বড় পাথরের চাক্কা লয়া এমনি আমারে রাতে এমবি ইয়া মারছে, ইটা ইয়া চেঁচা মারছে।
চোখে কি হয়েছে?
এরপরে দা আইসে আমি তো কান্তাছি, এরপরে দা আইসে আয় আসে এরা গুলি সারছে আমার ছেলে উঠে, আমার ছেলের সাফা লয়া মাথা লয়া গেল গা, যে গুলি সারছে। এরপরে দা আমার এই দেওয়ার ফুত রেজন শাহ, রেজন শাহ রুফো গুলি সারছে, এই গুলি গেছে ও আর ভাই আমার দুজনের উপরে গুলি ছাড়ছে। আর এই ফল লয়া এই ফল ধরে আমরা বইয়ের লিছে কখনই তোরে মাইরে শেষ করলাম। এরপর তো আমি শিকারতাছি।
বাজিতপুরের বাহেরবালির এই দুঃসহ ঘটনার বিষয়ে সাংবাদিক ও মানবাধিকার টিম সুষ্ঠু তদন্ত করে তাদের মানববন্ধনে অংশগ্রহণ করে সেই রিপোর্ট নিয়ে বাজিতপুর থানার অফিসার ইনচার্জের কাছে গেলে তিনি এই বিষয়ে বক্তব্য দিতে অনাগ্রহ প্রকাশ করেন। তাই তারা এই মনে কষ্ট নিয়ে চলে আসেন এবং উক্ত ঘটনার এই বাদীরা বর্তমানে আতঙ্কে জীবনযাপন করছে। তাই প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন।